আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে পাসপোর্ট করতে আপনার কত টাকা লাগবে, অর্থাৎ আপনার পাসপোর্টের জন্য টোটাল কত টাকা খরচ যাবে এ বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। তো আমরা যদি দেখি, পাসপোর্টের খরচ সাধারণত তিনটি বিষয়ের উপর নির্ভর করে। হ্যাঁ, এক নম্বরে হচ্ছে আপনি পাসপোর্ট কত দিনের মধ্যে ডেলিভারি নিতে চান তার উপরে, আর দুই নম্বরে হচ্ছে কত বছরের জন্য আপনি পাসপোর্ট করতে চান, এবং তিন নম্বরে হচ্ছে কত পৃষ্ঠার জন্য আপনি পাসপোর্ট করতে চান। এই তিনটি বিষয়ের উপরে হচ্ছে আপনার পাসপোর্টের মূল খরচটা নির্ভর করে। তো আমরা যদি পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, আমরা এর বিস্তারিত সকল খরচ আমরা দেখতে পারবো। তো তার আগে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা পরবর্তী ভিডিওতে কোন টপিক নিয়ে দেখতে চান, কোন টপিকের উপরে ভিডিও চান, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। আচ্ছা, আমরা যদি পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই, তাহলে আমরা পাসপোর্টের ফিস সম্পর্কে দেখতে পারবো। কি যে পাসপোর্টের ফিস রয়েছে, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে একটি নোট রয়েছে। নোটে তিনটি বিষয় বলা হয়েছে, সেটা হচ্ছে রেগুলার ডেলিভারি। রেগুলার ডেলিভারি হচ্ছে আপনি একুশ দিনের মধ্যে পাসপোর্ট পাবেন। আপনি বায়োমেট্রিক পদ্ধতিতে আপনার ফিঙ্গার এবং ছবি তোলার পর একুশ দিন পরে হচ্ছে আপনি পাসপোর্ট পাবেন। এটা হচ্ছে রেগুলার ডেলিভারি। আর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, অর্থাৎ আপনি দশ দিনের মাঝে পাসপোর্ট পাবেন যদি আপনি এক্সপ্রেস ডেলিভারিতে আবেদন করেন। আচ্ছা, আরও একটি কথা জানিয়ে দিতে চাই, যদি পাসপোর্টের আবেদনের বিষয়ে কেউ না জেনে থাকেন কিভাবে আবেদন করতে হবে এবং কী কী কাগজপত্র লাগবে, সেগুলো বিস্তারিত আমার ভিডিও করা রয়েছে আমার চ্যানেলে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। আচ্ছা, এক্সপ্রেস ডেলিভারিতে হচ্ছে আপনি দশ দিনের মাঝে পাসপোর্ট পাবেন এবং সুপার এক্সপ্রেস ডেলিভারিতে যদি আপনি আবেদন করেন তাহলে আপনি পাবেন দুই দিনের মাঝে, অর্থাৎ দুই দিনের মাঝে হচ্ছে আপনি ছবি এবং ফিঙ্গার দেওয়ার দুই দিন পরেই হচ্ছে আপনি পাসপোর্ট পাবেন। তো এই হচ্ছে তিনটা বিষয় যে পাসপোর্ট কত দিনের মাঝে আপনি ডেলিভারি নিতে চান, ডেলিভারি ডেট। আচ্ছা, তাহলে এবার আরেকটু নিচে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো ই পাসপোর্ট উইথ আটচল্লিশ পেজ অ্যান্ড ফাইভ ইয়ার্স, অর্থাৎ আপনি কত পৃষ্ঠার জন্য আবেদন করতে চান, সরি কত বছরের জন্য আবেদন করতে চান এবং কত পৃষ্ঠার জন্য আবেদন করতে চান। সাধারণত বাংলাদেশে সবচাইতে বেশি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট হয়ে থাকে এবং দশ বছর মেয়াদী পাসপোর্ট হয়ে থাকে। তো এখানে লেখা রয়েছে ই পাসপোর্ট উইথ আটচল্লিশ pages and five years validity, অর্থাৎ পাঁচ বছরের জন্য যদি আপনি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট করতে চান তাহলে রেগুলার ডেলিভারিতে আপনার খরচ হবে চার হাজার পঁচিশ টাকা। আর এক্সপ্রেস ডেলিভারি অর্থাৎ দশ দিনের মাঝে যদি আপনি পাসপোর্ট নিতে চান তাহলে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা খরচ করতে হবে। আর যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারিতে নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। এটা হচ্ছে আপনার আটচল্লিশ পেজ পাঁচ বছরের জন্য। এরপর যদি আমরা নিচে যাই তাহলে দেখতে পাবো আটচল্লিশ পেজ দশ বছরের জন্য বাংলাদেশের সবচাইতে বেশি পাসপোর্টের আবেদন যেটি হয়ে থাকে, সব সবাই সবচেয়ে বেশি যেটা করে থাকে সেটা হচ্ছে আটচল্লিশ পেজ এবং দশ দশ বছরের জন্য। তো আটচল্লিশ পেজ আর চৌষট্টি পেজের মধ্যে পার্থক্য কি আমি একটু পরে সেটি জানিয়ে দিচ্ছি।
তো আগে আলোচনা করা যাক, দেখি আটচল্লিশ পেজ দশ বছরের জন্য আপনার পাসপোর্টের জন্য রেগুলার ডেলিভারিতে যদি আপনি আবেদন করেন, অর্থাৎ একুশ দিনের মধ্যে আপনি হাতে পাবেন, সেটিতে আবেদন করলে আপনার খরচ যাবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি দশ দিনের মাঝে পেতে চান তাহলে আপনাকে এক্সপ্রেস ডেলিভারিতে আবেদন করতে হবে এবং সেখানে খরচ যাবে আট হাজার পঞ্চাশ টাকা। আর যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারিতে আবেদন করেন, অর্থাৎ দুই দিনের মাঝে আপনি পাসপোর্ট পাবেন, তাহলে আপনার খরচ যাবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই ছিল হচ্ছে আটচল্লিশ পেজ দশ বছরের খরচ। সবচাইতে বেশি রেগুলার ডেলিভারিতে আবেদন হয়ে থাকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আটচল্লিশ পেজ দশ বছর মেয়াদি। এবার চলুন চৌষট্টি পেজ নিয়ে আলোচনা করি। চৌষট্টি পেজ পাঁচ বছরের জন্য আপনার রেগুলার ডেলিভারিতে খরচ হবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, চৌষট্টি পেজ আর আটচল্লিশ পেজের মাঝে পার্থক্য কি? অনেকেই জানতে চান এটি। চৌষট্টি পেজ আর আটচল্লিশ পেজের মাঝে পার্থক্য হচ্ছে, আপনি যদি চিন্তা করেন যে আপনি খুব ঘন ঘন দেশের বাইরে যাবেন, কিছুদিন পর পর আপনার অনেকবার যাওয়া আসা প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনার চৌষট্টি পেজ নেওয়া ভালো। হ্যাঁ, কারণ আপনার ভিসার যে সিলমোহর সেটি কিন্তু পাসপোর্টের প্রতিটি পৃষ্ঠায় সিল দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার যদি পৃষ্ঠা সংখ্যা বেশি হয় তাহলে আপনাকে পাসপোর্ট রিনিউ রিনিউ করা লাগবে না আর কি, রিনিউ অনেক দেরিতে করলে হবে। আর যদি আপনি আটচল্লিশ পেজ নেন তাহলে আপনি মানে আপনি যদি খুব কম দেশের বাইরে যান কিংবা আপনি যদি একবারের জন্য যান, আর কবে যেতে পারেন কি নাও যেতে পারেন, যদি আপনি কনফিউশনে থাকেন বা আপনার যদি পরবর্তীতে যাওয়ার প্রয়োজন না হয়, তাহলে আপনি আটচল্লিশ পেজের জন্য আবেদন করতে পারেন। এই হচ্ছে আটচল্লিশ পেজ আর চৌষট্টি পেজের পার্থক্য। হ্যাঁ, যারা ঘন ঘন যান তারা হচ্ছে আটচল্লিশ চৌষট্টি পেজের জন্য আবেদন করবেন। আচ্ছা, তো চৌষট্টি পেজ পাঁচ বছরের জন্য খরচ হবে হচ্ছে আপনার রেগুলার ডেলিভারিতে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। আর যদি আপনি এক্সপ্রেস ডেলিভারিতে আবেদন করেন তাহলে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। আর যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারিতে আবেদন করেন তাহলে বারো হাজার পঁচাত্তর টাকা আপনাকে খরচ করতে হবে। এই হচ্ছে আটশো চৌষট্টি পেজ পাঁচ বছরের জন্য। আর যদি আপনি চৌষট্টি পেজ দশ বছরের জন্য আবেদন করেন তাহলে আপনাকে রেগুলার ডেলিভারিতে খরচ করতে হবে আট হাজার পঞ্চাশ টাকা, এক্সপ্রেস ডেলিভারিতে খরচ করতে হবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর যদি সুপার এক্সপ্রেস ডেলিভারিতে আবেদন করেন তাহলে আপনাকে খরচ করতে হবে তেরো হাজার আটশো টাকা। তো এই হচ্ছে পাসপোর্টের খরচ হিসাব। হ্যাঁ, এটি আপনারা ই পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা বিস্তারিত এটি দেখতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আমি আরও একবার বলে দিতে চাই, আপনারা কোন বিষয়ের উপর বা কোন টপিকের উপর পরবর্তীতে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি অবশ্যই সে বিষয়ে ভিডিও করে আপনাদেরকে আলোচনা করে জানাবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।